এখন পাড়া মহল্লায় নতুন নতুন নেতা পাবেন। অর্থাৎ গত পনেরো বছর এক দলের নেতারা এলাকায় রাজ করেছে, রাজ করেছে বলতে পারো বলা যায় যে জমিদারি করেছে। তারা দেখা যাচ্ছে যে হাজার হাজার কোটি টাকার মালিক হতে না পারলেও অন্তত কোটি টাকার মালিক হয়ে গেছে। কারণ হচ্ছে এই রাঘব বোয়ালরা যারা এমপি নেতা মন্ত্রী ছিল তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আর পাতি নেতারা দেখা যাচ্ছে দুই চার কোটি টাকার মালিকও বনে গেছে। এখন আবার আরেক দল ক্ষমতা পেয়েছে, অর্থাৎ আগের যে আওয়ামী লীগ সরকারের নেতাকর্মী ছিল তারা এখন অনেকে পালাতক, এখন আবার সাঁড়াশি অভিযান চলছে। অর্থাৎ এই যে দুর্নীতির দায়ে অভিযুক্তদের বিরুদ্ধে মূলত এই সাঁড়াশি অভিযান চলছে। এই অভিযানের ফলে তারা কিন্তু আরেকটু গা ঢাকা হয়ে গেছে, বা দেখা যাচ্ছে যে তাদের দেখা যাচ্ছে না এলাকায়। কিন্তু এই যে যে নতুন দল আরা তাদের স্থান দখল করেছে, তারা কিন্তু তাদের যে রাজত্ব তারা চালিয়ে যাচ্ছে। অর্থাৎ টাকা ইনকামের যে মানে সর্বোচ্চ প্রক্রিয়া তারা সেটি অবলম্বন করছে। বিভিন্ন ধরনের রাস্তাঘাট বিভিন্ন জায়গায় তারা কিন্তু দখল করে নিচ্ছে, দখল করে নিয়ে তাদের কার্যক্রম পরিচালনা করছে। এবং আমরা আসলে জনগণ তারা আসলে যা চাই তা মনে হয় না কোনোদিনই পাওয়া যাবে। কারণ হচ্ছে এক দল গেলে আলে আরেক দল আসে, এবং এই দুই দলের মধ্যে কিন্তু আসলে কোনো রকমের পার্থক্য পাই না। অর্থাৎ রাজনীতিতে যে বড় রকমের পরিবর্তন সেরকম কোনো কিছু আমরা কিন্তু পাচ্ছি না, বা আদৌ পাবো কি না সেটি আসলে ভেবে দেখার সময় এসেছে। নতুন নতুন রাজনৈতিক দল সৃষ্টি হচ্ছে, এখন দেখা যাচ্ছে পঞ্চাশটারও বেশি রাজনৈতিক দল হয়ে গেছে। কিন্তু এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কোনো জোটবদ্ধ হয়ে বড় কোনো রাজনৈতিক দল তৈরি তৈরি হচ্ছে না যে দলগুলো আসলে পূর্ববর্তী যে দল আছে সেগুলোকে ছাপিয়ে যেতে পারে। তো আসলে জনগণের প্রত্যাশা মনে হয় এবারও অপূর্ণই থেকে যাবে।